সব কিছুতেই আসলে কষ্ট আছে। কষ্ট ছাড়া কখনো কোনো কিছুই অর্জন করা সম্ভব না। এটা যত ছোট জিনিসই হোক না কেন। হয়তোবা কোনো একটা ছোট কিছু অর্জন করতে গেলে আপনাকে পরিশ্রম একটু কম করতে হবে। আপনার লক্ষ্য টার্গেট যদি একটু বড় হয়, আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। এটাই কিন্তু স্বাভাবিক। আপনি কিন্তু শুধু শুধু বসে থেকে আরেকজনের দিকে তাকিয়ে থেকে কখনোই কিছু অর্জন করতে পারবেন না। কোনো কিছু ইজিলি অর্জন করা যায় না, এটা যেটাই হোক না কেন। যেমন ধরেন আপনি যদি ফার্স্ট হতে চান, আপনার পরিশ্রমটা সেই রকম করতে হবে, এতে করে আপনি ফার্স্ট না হন অ্যাটলিস্ট সেকেন্ড বা থার্ড হতে পারবেন। বাট আপনার যদি লক্ষ্যটা হয় যে আপনাকে টেন্থ হতে হবে, তাহলে আপনি কিন্তু পরিশ্রম সেই রকমই করবেন যে টেন্থ হওয়ার লক্ষ্যকে সামনে রেখে। তো দেখা যাবে যে সেক্ষেত্রে আপনি হয়তো লাইক বারো তেরোতম বা চোদ্দোতম এরকম হয়তো হবেন। আর আপনি যদি চিন্তা করেন যে আপনার পাশ করলেই চল চলবে, তো তখন দেখা যাবে যে আপনার চেষ্টাটা কিন্তু সেই রকম হবে। সেক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থেকে যায়, হয়তো বা আপনি পাশ করতে পারবেন না, হয়তো বা আপনি ফেল করে যাবেন, এরকম একটা রিস্ক থেকে যায়। এই জন্য সবসময় লক্ষ্য এবং টার্গেট একটু বড় রাখতে হবে, স্বপ্ন একটু বড় দেখতে হবে। বড় স্বপ্ন দেখলে আপনি একদম আল্লাহ চাইলে সেই স্বপ্নকেও ছুঁতে পারবেন হয়তো, অথবা অ্যাটলিস্ট সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। তো কখনো ছোট স্বপ্ন দেখবেন না, সবসময় বড় বড় স্বপ্ন দেখবেন। তবে হ্যাঁ, এভাবে নিজেকে মেন্টালি রেডি করতে হবে যে এটা যদি আমি চেষ্টা করে যাব, এটা যদি আমার জন্য ভালো হয় দেন আমি পাবো। তবে হ্যাঁ, পরিশ্রম কিন্তু কখনো বৃথা যায় না। আপনি হয়তো সেটা ঠিক আপনি যেভাবে চাচ্ছেন সবসময় ঠিক সেই রকম হয়তো পাওয়া যায় না, বাট এটা কোনো না কোনো একটা সময় আপনি এর রিটার্ন অবশ্যই পাবেন। এই জন্য কখনো হতাশ হবেন না, পরিশ্রম চালিয়ে যাবেন। তো পরিশ্রম করতে থাকবেন, কোনো না কোনো একটা সময় ইনশাআল্লাহ সফলতার মুখ দেখবেন, এটা আশা করা যায়। কারণ আমরা যদি আমাদের যারা প্রতিষ্ঠিত মনীষীরা আছেন, প্রতিষ্ঠিত ব্যক্তিরা আছেন, তাদের দিকে তাকাই, তাদের জীবনে যদি আমরা ঘাটাঘাটি করতে যাই, দেখবেন প্রত্যেকেই এরকম কোনো একটা ছোট্ট জায়গা থেকে পরিশ্রম করতে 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 একটা সময় ভালো একটা পজিশনে এসে দাঁড়িয়েছে। কোনো কিছুই আসলে খুব ইজিলি পাওয়া যায় না। পরিশ্রম হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। অলসতা করে আপনি কখনো সফলতার মুখ দেখতে পাবেন না। এই জন্য পরিশ্রম চালিয়ে যান, পরিশ্রম চালিয়ে যেতে থাকেন, ইনশাল্লাহ সফলতা আপনার দ্বারপ্রান্তে এসে পৌঁছে যাবে। আপনি হয়তো চিন্তাও করতে পারবেন না যে হুট করে দেখবেন যে আপনার জীবনে একটা বিশাল।